আমি কোনোদিন কোনো কোম্পানির প্রমোশন বা রিভিউ করিনি, কিন্তু ওই আঙ্কেলটা আমাকে দিয়ে বললো প্লিজ একটু করে দিও। হে গাইস, আসসালামু আলাইকুম, this is me Pabitramoni, welcome back to my channel. I hope you all fine, I am also fine by the grace of Allah. দেখো, আমার জন্য আজকে প্রায় 2 কেজি কটকটি পাঠানো হয়েছে। এটা পাঠাইছিল হচ্ছে যে সুলতান কটকটি থেকে। এটা মহাস্থানের একটা বিখ্যাত কটকটি দোকান, এখান থেকে পাঠাইছিল, যার প্রোপাইটরের নাম ছিল মোস্তা আঙ্কেল। দেখো, ফার্স্টে আমি এই নেটটা খুলে কটকটিগুলো বের করে তোমাদেরকে আগে সব কিছু এক এক করে দেখাচ্ছি। এটার লোকেশন হচ্ছে যে মহাস্থান মাজার গেট, মূল গেটের হচ্ছে তোমার পূর্ব পাশে ডান সাইডে দেখবা সুলতান কটকটি ঘর। আর ওইটার মালিকের নাম ছিল হচ্ছে যে মোস্তফা আঙ্কেল। আর আঙ্কেলটা কিন্তু অনেক ভালো, অনেক ফ্রেন্ডলি, অনেক ভালো বিহেভিয়ার করে। এই যে দেখো, তোমাদের সুবিধার্থে এই যে অ্যাড্রেসটা পুরোটাই দেখিয়ে দিলাম, আর ওনাদের লোকেশনটাও কিন্তু বলে দিলাম। সো তোমরা অনলাইনেও এটা পারচেস করতে পারবা। সারা বাংলাদেশে স্টেডফাস্ট, সুন্দরবন এবং করতোয়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সার্ভিসটা দেওয়া হয়। দেখো, তোমরা কটকটিগুলো দেখে বুঝতে পারতেছো। দেখো দেখো, এটা কতটা লোভনীয়, আর কালারটা দেখো, মাশাল্লাহ অসম্ভব, দেখেই তো মনে মুখে পানি চলে আসতেছে। আর দেখো না, তোমরা বুঝতে পারতেছো এই কটকটিগুলো হচ্ছে যে আমাদের মহাস্থানের সুলতান সাহেবের তবারক হিসেবেও একসময় কিন্তু এটা বিখ্যাত ছিল, সরি এখনও আছে। সো আমি এখান থেকে খাবো না। আর এই যে ফার্স্ট টাইমে আমি এটার উপর ঢেলে নিচ্ছি একটা প্লেটের উপর। এখান থেকে আমি দেখো তোমাদেরকে একটু খেয়ে দেখাচ্ছি। এটা তোমার হচ্ছে যে স্পেশাল শাহি স্পেশাল বাদামের যে কটকটিটা সেইটা। এইটা পার কেজি কত সম্ভবত আমার জানা নেই, 320 টাকার মতন নিতে পারে বা তার কিছু কমও নিতে পারে। তোমরা আঙ্কেলের সঙ্গে অবশ্যই দামাদামি করে নেবে। আর দেখো এই যে কটকটিগুলো অনেক লোভনীয়, তোমরা যদি এটা নিতে চাও অবশ্যই তাড়াতাড়ি তাদের হচ্ছে যে ফোন নাম্বারে যোগাযোগ করতে পারো এবং তাদের ফেসবুক পেজ আছে সম্ভবত, সেখানেও যোগাযোগ করতে পারো, অথবা মোস্তা আঙ্কেলের ফেসবুক আইডিতে যোগাযোগ করে এটা অর্ডার করতে পারো। সারা বাংলাদেশে এটা তোমাদের হোম ডেলিভারি দেওয়া যাবে। আর এটা তোমার প্রায় ফ্রিজ ছাড়া নর্মাল হচ্ছে এয়ারটাইট বক্সে প্রায় 1 মাস থেকে 1.5 মাসের মতো থাকবে এটা। আর এই যে দেখো, আমি তোমাদেরকে দেখো এই যে এই প্রথম আমি হচ্ছে যে কাঠি বা স্টিক দিয়ে আমি এটা হচ্ছে খেয়ে দেখাচ্ছি। দেখো এটা মানে তোমার মুখে দিলেই মিলিয়ে যায়, এত সফট, এত নরম। এটা আরেকটা আছে প্রচুর শক্ত হাড্ডির মতো, কিন্তু ওইটা আমাকে অতটা ভালো লাগেনি। এটা আমাকে সত্যি অনেক ভালো লাগছে, তোমরাও এটা চাইলে পারচেস করতে পারো। আর দেখো ওপর দিয়ে হচ্ছে ওগুলো তিল দেওয়া, আর সরি তিল না কালে, তিল কালে যেটা, হ্যাঁ সবই আছে। আর স্পেশালটা এটা, এটাতে তোমার হচ্ছে বাদাম পাবে। আর এই যে দেখো আমি আবার তোমাদেরকে ওই যে ওনাদের হচ্ছে ফোন নাম্বার ডিটেলস সব কিছু দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে এই যে এইটা হচ্ছে ওনাদের কাছ থেকে নিতে পারো।
আর দেখো গাইস, তোমরা যদি নিতে চাও অবশ্যই ওনাদের সঙ্গে যোগাযোগ করবো। Tata, bye bye, thank you, আল্লাহ হাফেজ, thanks for watching.